কোনো নায়িকাই আসেনি তোমার সঙ্গে।
হ্যাঁ, আমার মানে সিনেমার নায়িকা আসেনি, পাঁশকুড়ায় অনেক নায়িকা আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কে বলবে ডায়লগ? কে বলবে আমার সাথে?
আচ্ছা, ওই ছেলেটাকে আমি সিলেক্ট করেছিলাম যে চশমা পরে আছে, তুমি চলে আসো।
হ্যাঁ, একটা ডায়লগ বলবে। আচ্ছা, কেউ ডাকো দেখি, এক ডায়লগ দেখি।
আচ্ছা, একটাই বলো, দুটো বলো না কিন্তু পয়েন্ট কেটে নেবো।
হ্যাঁ, হ্যালো, নমস্কার, হাই।
হ্যাঁ,
ওকে, মাইক দাও। Hi, how are you brother? খুব ভালো আছে, thank you very much. এই নিন তোমার মাইক। কি নাম তোমার?
আমার নাম অয়ন মুখার্জি।
অয়ন মুখার্জি। ওকে অয়ন, তুমি ডায়লগ বলবে আমার সাথে?
হ্যাঁ,
কোন সিনেমা ডায়লগ বলবে?
তোমার সিনেমা মনে নেই, বাট ডায়লগটা মনে আছে। ডায়লগটা হচ্ছে মার গুরু রুটি চিনি দিয়ে চা ফু দিয়ে খা। তো ঠিক
মার মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে
ওরে মদনা।
খাবি কি রে, ঝাঁঝেই মরে যাবি। খেলে খেলে জলের দরে ফলের রস, না খেলে তোর লস। বলো, এই পরে পারবেন। ওকে, আমার সাথে সাথে কে ডায়লগ বলবে? একজন বন্ধু আসতে চাইছিল, আমার সাথে সাথে ডায়লগ বলবে।
কোথায় গেল?
না, এখানে একজন ছিল সোমনাথ, কাকে তুমি ধরেছিলে?
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি তুমি, হ্যাঁ,
হ্যাঁ, ওই এসো। হ্যাঁ, ছবি তোলো, তোলো।
আগে ফোন, আগে সেলফি, ফোন রাখো, আগে dialogue.
Thank you Ayan, thank you. হ্যাঁ, তোমার নাম কি ভাই?
বেশ বেশ, ঠিক আছে, ঠিক আছে।
শুভঙ্কর দাস। শুভঙ্কর, তুমি কি ডায়লগ বলবে? কি ডায়লগ শোনাও দেখি।
এইভাবে চারিদিকে ঘুরে আমায় কনফিউজ করিস না। কনফিউশনে আমার গাড়ির চাকা কোন দিকে ঘুরবে আমি নিজেও জানি না।
একদম ঠিক, এটা জোরে হাততালি হওয়া উচিত ওর জন্য। কি নাম তোমার? তোমার নাম কি? শুভঙ্কর দাস। শুভঙ্করের জন্য জোরে হাততালি। Okay, I love you too
দারুণ, thank you, thank you.
Shubhankar, thank you very much. আচ্ছা শুভঙ্কর, আমার সাথে সাথে একটা ডায়লগ বলবে? শুভঙ্কর একটা ডায়লগ বলবে আমার সাথে, ভালো ডায়লগ বলে। ওকে দাও মাইকটা দাও দেখি। সোমনাথ, আমার আগামী সিনেমা আসছে। সোমনাথ কিছুক্ষণ আগে আমি আস্তে আস্তে শুনছিলাম, ও বলছে আমার যে সিনেমা শুটিং চলছে, যেটা শুটিং করতে করতে আমার হাতে একটু ইঞ্জুরিও হয়েছে, আর সেই সিনেমার নাম হচ্ছে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। ওকে, এবার ওই সিনেমার টিজার বেরিয়েছে, যারা যারা দেখেছেন ভালো কথা, যারা দেখেননি সেই টিজারে একটা ডায়লগ আছে। সিনেমায় অনেক অনেক ডায়লগ আছে, কিন্তু টিজারের ডায়লগটা তুমি দেখেছো শুভঙ্কর? ওকে, তুমি আমার সাথে সাথে সেই ডায়লগটা বলবে। ওকে, আমার মনে আছে কিনা জানি না। ডায়লগটা হচ্ছে যে চোর ডাকাতের করিছে বিচার,
চোর ডাকাতে করেছে বিচার,
কোন সে ধর্মরাজ,
কোন সে ধর্মরাজ,
জিজ্ঞাসা কর বিশ্ব জুড়িয়া,
জিজ্ঞাসা কর বিশ্ব জুড়িয়া,
কে নয় দস্যু আজ, কে নয় দস্যু আজ।
কে নয় দস্যু আজ।
এই স্বাধীন ভারতে
এই স্বাধীন ভারতে
এটাই তো আমার নিয়তি।
এটাই তো আমার নিয়ম।
বিপ্লবী
কেউ বলে বিপ্লবী আর কেউ বলে ডাকাত।
আর কেউ বলে। Thank you very much Shubhankar, thank you Shubhankar, thank you, God bless you. Okay, চলুন, আবার আর কোনো ডায়লগ আছে তোমার সাথে?
হ্যাঁ, যুদ্ধ সিনেমার ডায়লগ হবে,
হ্যাঁ, আরে বাপরে বাপ, যুদ্ধ সিনেমার ডায়লগটা তো আমার ভীষণ প্রিয়, সিনেমাটাও প্রিয়, ডায়লগটাও প্রিয়, এবং সহ অভিনেতা যার সাথে পাঠ করেছিলাম সেও ভীষণ প্রিয়, মিঠুন চক্রবর্তী।
মিঠুন চক্রবর্তী।
ওকে, আমাদের মিঠুন দা, দাদা।
তো চলুন সেই ডায়লগটা হবে কি? তো মিঠুন দার পার্টের ডায়লগটা আমি বলে দিচ্ছি। ডায়লগটা এরকম ছিল, মিঠুন দা বলছে, তোমার মতো গুন্ডাদের বাপ আমি, আর বাপের এলাকায় থাকতে গেলে ছেলে ছেলের মতো থাকবে, না হলে বাপের খেদানো হয়ে এলাকা ছাড়তে হবে। আমার মনে হয় তুমি বুঝে গেছো।
আমিও গুন্ডা আর আপনিও গুন্ডা, তফাৎ হচ্ছে যে আপনার কাছে লাইসেন্স আছে, আমার কাছে এটা নেই। এই লাইসেন্স ছেড়ে কোনোদিন আমার সামনে আসবেন? কোনটা বাপের এলাকা, কোনটা ছেলের এলাকা, ফিতে দিয়ে মেপে দেবো।